অনেকেই আমাকে কমেন্ট করে বলেন, আমি গাজীপুর জেলার মানুষ হয়ে কেন ময়মনসিংহ জেলার মানুষের মতো কথা বলি। ভাই, ছোটবেলায় আমি থেতলাইতাম। থেতলানি চিনেন? খাঁটি বাংলায় যেটাকে বলে তুতলা। আমি তুতলায় কথা বলতাম। মোটামুটি বড় হয়েও তুতলায় কথা বলছি। এজন্য আমাকে নিয়ে মানুষ অনেক হাসি ঠাট্টা মশকরা করছে। তাদের হাসি ঠাট্টা মশকরা শুনে আমি অনেক কষ্ট পেতাম। ছোটবেলায় তাদের এসব হাসি ঠাট্টা মশকরা শুনে আমি অনেক সময় মাটিতে গড়াগড়ি করে কান্না করতাম। স্কুল কলেজে লেখাপড়ার সময়ও আমি এভাবে তুতলায় কথা বলতাম। এজন্য আমাকে নিয়ে সবাই হাসি ঠাট্টা মশকরা করতো। তখন আমি মনে মনে বলতাম, বড় হলে আমি ইনশাল্লাহ স্পষ্ট, বাস্তব আর উচিত কথা বলবো। যার কারণে এখন আমি স্পষ্ট, বাস্তব আর উচিত কথা বলি, বাস্তব জীবনেও বলি, এই ফেসবুক প্ল্যাটফর্মেও বলি। এজন্য কিন্তু আমাকে অনেকে দেখতে পারে না। আমার আত্মীয় স্বজন আছে অনেক, যারা আমাকে সহ্য করতে পারে না। আমি কিন্তু এসব তোয়াক্কা করি না। আমি স্পষ্ট, বাস্তব আর উচিত কথা বললে কি হবে ভাই? ওই যে প্রকৃতির নিয়ম, আমার কিছু অক্ষর এখনো স্পষ্টভাবে উচ্চারণ হয় না। যেমন ধরেন ছ, চ, ল, বরিকার জ, দ, ফ, ব ইত্যাদি কিছু অক্ষর আছে, এখনো আমি স্পষ্টভাবে উচ্চারণ করতে পারি না। এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের যাদের কাছে আমার ভাষা ভালো লাগে না, তারা দয়া করে আমার ভিডিও দেখবেন না। সব মানুষের জীবনেই কিছু অপূর্ণতা থাকে, আমার জীবনেও কিছু অপূর্ণতা আছে। তো কথাগুলো আমি বলতাম না, বললাম শুধু কিছু মানুষের কমেন্টের কারণে।